ইসলামি দল কিছু করতে পারে না, ষোলো বছর ধরে বিএনপি কিছু করতে পারে না। আমি বিএনপি করে দিকে আমার দলকে আমি সাপোর্ট করে তাদেরকে মাথার উপর ডালবো। আমি আমি কোরআনের দৃষ্টিতে কথা বলবো। সে আমার আমি কথা থেকে আওয়ামী লীগেও ছাড় দিই নাই, আওয়ামী লীগকেও কথা থেকে ছাড় দিই নাই। আর যে আসুক ক্ষমতা তাকে কেউ কেউ ক্ষমতা, যারা দশের জনগণের যারা চিন্তা করবে না তাদেরকে আমরা চিন্তা করবো না। যে দেশের জনগণের চিন্তা করবে আমরা তাকে একশো বার সিলেক্ট করবো। জনগণের যদি বিপক্ষে যায় আমরা তখন শুনবো। আমরা যে যদি বিএনপি ক্ষমতা এসে বিএনপি যদি আগের মতন যদি করে তো দেশের জনগণ আবার হাকের তাদেরকে মাঠে আবার আন্দোলন করে নামাবো। আমরা বলতে চাই বিএনপিকে, মহাসচিবকে বলতে চাই, তারেক রহমান স্যারকে বলতে চাই, আপনার দলের মধ্যে আপনার চোর আপনারাই বলতে আছেন, এই চোরদেরকে আগে সরা সরাইলাম যে তুষার তুষার এই তুষারকে আগে দল থেকে বহিষ্কার করতে পারে। একজন কর্মচারী,
তুষারের লগে কি আপনার ব্যক্তিগত কোনো সমস্যা আছে কিনা? বারবার তুষার তুষার করতেছেন কেন বলেন?
এই তুষার আমাদেরকে রিক্সাওয়ালাদেরকে অপমান করছে। এই তুষার এই আঠারো কোটি মানুষ এই ঢাকা শহরে যারা রিক্সা চালায় তাদেরকে অপমান করছে, তার বিচার আগে করতে হবে।